এদেশে কোনো আধিপত্যবাদী রাজনীতি আর চলবে না বলে সাফ জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, প্রতিবেশী সহ সারা দুনিয়ার সাথে বাংলাদেশের চমৎকার সম্পর্ক থাকবে, কিন্তু সেই সম্পর্ক হবে সমতা এবং মর্যাদার ভিত্তিতে। বিকেলে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জামায়াত সহ ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সবাই বসবাস করে। সকলকে নিয়েই দেশ গড়তে চায় জামায়াতে ইসলামী। এছাড়া পরিবারতান্ত্রিক রাজনীতি দেশে আর চলবে না জানিয়ে তিনি বলেন, এদেশের রাজনীতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে, রাজনীতি হবে দেশপ্রেমের প্রমাণের মাধ্যমে।
যাদের অতীতেও খাসলত খারাপ ছিল, এখনো যারা লোভ সামলাইতে পারেনি, সেই বিড়ালের হাতে গুস্ত পাহারা দেওয়ার দায়িত্ব দিবেন? এরা রাষ্ট্রের জনগণের মান, জান এবং ইজ্জতের নিরাপত্তা এরা দিবে? এখনই দিচ্ছে না, তখন দিবে? দিবে না। আফসোস, আফসোস, তারাও মজলুম ছিলেন, কেন যে এখন বদলে গেলেন বুঝতে পারলাম না। এমন বিভিন্ন জায়গার দখলদারিত্ব নিতে গিয়ে নিজেদেরই 234 জন শেষ।